আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন একটা রেস্টুরেন্টের সঙ্গে পরিচয় করিয়ে দিব, যে রেস্টুরেন্টটি আপনার রংপুর জেলায় অবস্থিত। এটি একটি ভাসমান রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নিচে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শাপলা ফুলের গাছ কিন্তু আছে। পাশাপাশি এইটা ভাসমান রেস্টুরেন্ট হওয়ায় এখানের প্রাকৃতিক পরিবেশও কিন্তু অনেক সুন্দর। তো চলেন আজকে আমরা এই রেস্টুরেন্ট সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। যারা আমার মতো ভ্রমণ পিপাসু আছেন তারা ইচ্ছে ঘুরির মাধ্যমে কক্সবাজার, বান্দরবন, সিলেটে ঘুরে আসতে পারেন। আমি তাদের নাম্বার এবং তাদের যে কন্ট্যাক্ট ইনফরমেশন এটা কমেন্ট বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলেন আমরা আজকের ভিডিওটা শুরু করি। অনেকেই হয়তোবা এই রেস্টুরেন্টটা কোথায় অবস্থিত এটা জানার জন্য ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন, অথবা কেউ দেখছেন কিভাবে যাবেন সেটা জানার জন্য, অথবা কি কি খাবার এখানে পাওয়া যায় সেটা জানতে চান। তো চলেন মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আমার পিছনে একটা ভাসমান রেস্টুরেন্ট আছে, আর আমি যদি এপাশে ঘুরে দাঁড়াই তাহলে আমার পিছনে একটা অস্থির লেভেলের নদী আছে, দেখেন, ঠিক আছে।
অনেক সুন্দর, ফাঁকা জায়গা নাই।
নদীর মধ্যে স্রোতের কি অবস্থা, প্রচুর স্রোত। আর এপাশে হচ্ছে আপনার একটা ভাসমান রেস্টুরেন্ট। আজকে আমরা এই ভাসমান রেস্টুরেন্টে যাব। এটার নাম বড়বিলা কফি আড্ডা। এটা কোথায়? এটা হচ্ছে রংপুর পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জের সুইচ গেটে, ঠিক আছে। চলেন ভিতরে যাই।
এখন কথা হচ্ছে আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা পীরগঞ্জ বাস স্ট্যান্ডে নেমেই যে কাউকে বলবেন সুইচ গেটে যাব, তাহলে আপনাদেরকে দশ টাকা রিক্সা ভাড়া বা ভ্যান ভাড়ার মাধ্যমে এখানে নিয়ে আসবে। এছাড়া বাইক নিয়ে গেলে আপনারা যে কাউকে সুইচ গেটের কথা বললেই দেখায় দিবে। স্থানীয় লোকরা এই জায়গাটাকে সুইচ গেট বললেও মূলত এই জায়গাটার নাম স্লুইস গেট। আমার কাছে এই রেস্টুরেন্টটা কিন্তু ঘুরে ভালোই লাগছে, কারণ হচ্ছে এইরকম ভাসমান রেস্টুরেন্ট, নিচে শাপলা গাছ আর একটা বিলের উপরে এই রেস্টুরেন্টটা। বিল না, এটা হয়তো বা জমি, এটার মধ্যে পানি জমে থাকে বর্ষাকালে, আর পাশেই নদী আছে। তো নদীর পাশেই এইরকম একটা রেস্টুরেন্ট। যে কোনো একটা বিকেলে গেলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনাদের যে কারো কাছে এটা ভালো লাগবে। এইখানে আমি যাওয়ার পরে একটা টেবিলও ফাঁকা দেখিনি, প্রতিটা টেবিলেই মানুষ ছিল। তো আপনারা বুঝতেই পারছেন যে রেস্টুরেন্টটা কিন্তু এই অঞ্চলে মোটামুটি ভালোই জনপ্রিয়। তো রংপুর থেকে বা রংপুরের আশপাশ থেকে যারা যেতে চান অবশ্যই একটা বিকেলে এই রেস্টুরেন্টটা থেকে ঘুরে আসতে পারেন। আমার মনে হয় যে কারো কাছে এই রেস্টুরেন্টটা ঘুরতে গেলে ভালোই লাগতে পারে। পাশাপাশি এখানকার যে ফুডগুলো আছে সেগুলো ট্রাই করে দেখতে পারেন।
তো এইখানে ফুচকা পাওয়া যায় শুনলাম। আমরা কোনো খাবার ট্রাই করিনি, কারণ আমরা পীরগঞ্জের আরো কয়েকটা জায়গায় যাবো, এক্সপ্লোর করবো, যেহেতু আজকেই ব্যাক করবো এই কারণে। ফুচকার প্রাইস হচ্ছে ষাট টাকা। তো খাবার কেমন জানি না, বাট রেস্টুরেন্টের পরিবেশ ভালো লাগছে। ফুড রিভিউ আর খাবারের রিভিউ দেওয়া উচিত ছিল, বাট সেটা আজকে সম্ভব না, সময় নাই। তো এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তো আসতে পারেন, ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দিলে সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ।